গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি।
তাড়াতাড়ি ধরার নেয় পাতাটা।
আজকে সকাল সকাল উঠেই দেখো আমার তো প্রতিদিনের অভ্যাস ফুল গাছ দেখা হয়, যে ফুলগুলো ফুল গাছগুলো আমার ঘুম থেকে উঠে দেখতে হয়, না দেখলে আমার দিন ভালো যায় না। তাই আমি ফুলগুলো দেখছি। এই যে দেখো ফুলগুলো আমার হয়ে গেছে। ও আর কি হলো,
হাই, তো আমি এসে পড়েছি এখন সুজি খাবো বলে, তাই চামচ খুঁজতে, যেহেতু আমাদের ঘরে কোনো জিনিসই খুঁজে পাওয়া যায় না, তার জন্য এখন আমি চামচ নিতে এসে পড়েছি।
সকাল সকাল উঠে পড়েছি, তখন আমি খাবো সুজি। কালকে রাতে বানিয়েছিল, তাই জন্য বাটি নিতে এসেছি। এখানে আবার বালতি যেন দেখা যায়। ইমা বাটি কোথায়?
তারপরে ভাবছিলাম কোন চামচটা নেবো, অ্যাকচুয়ালি আমাদের অনেকগুলো চামচ আছে তো, তো ওটার মধ্যে আমার যেটা ফেভারিট ওটা নিয়ে নিলাম।
বাটি এখানে পেলাম না, চামচ নিয়ে যাওয়া যাক।
এখন তাহলে চলো যাওয়া যাক খাওয়ার জন্য। তো গিয়ে দেখি মা রান্নার আয়োজন করছে আর বাবা বসে বসে চা খাচ্ছে। তো সবার আগে আমি জলটা খেয়ে নিলাম, মাস্ট যেটা। আমি জলটা ভালো করে খেয়ে নিলাম। তো ভালো করে খাওয়া নেওয়ার পরে এখন দেখছি আমার মা যেন আমার বাবাকে কি বলছে ডেকে ডেকে ওই ওই করে। তো আজকে আমাদের যেহেতু সুপারি মিলবে তার জন্য হয়তো মিস্ত্রি আসবে। ওটাকে মিস্ত্রি বলে না, অ্যাকচুয়ালি আমাদের এখানে এখানে হাজিরা বলে। তো এখন আমি মাকে সুজি খাইয়ে দিলাম, তো আমি এখন খেয়ে নিলাম। তারপরে এই দেখো কত মস্ত বড় আমাদের থালা পাপড় এনেছে, রুটি শুদ্ধ একবারে।
বানাইছে। এটা কি? এটা পাঁপড়। পাঁপড়টা ভালোই লাগে খেতে, পাঁপড়টা ডাল দিয়ে ভালো লাগে।
তো এখান থেকে আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আজকে আমরা এটা ভাজা খাবো, তাই দেখিয়ে দিলাম তোমাদের।
এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি।
তো দেখো ওদিকে মার ভাত ডাল বসানো হয়ে গেছে অলরেডি, তো ডালটা ফুটেও গেছে, এখান থেকে ফেনাটা ফেলে দিল।
এই যে আমাদের বৃষ্টি রানী এসে গেছে। বৃষ্টি রানী সারাদিন আমাদের বাড়িতেই থাকে।
কক কক দেবো তো ওই ওই ঘরে নাকি।
এদিকে আসো, এদিকে আসো, লাইন আসছে, কারেন্ট আসে নাই? আসে নাই? তুমি দেখছো? তুমি দেখছো? দেখো নাই? ও তুমি কি এখন এগুলো ঝাড়ু দিবা?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি আমাদের বাড়িতে আসলে কাজ করা শুরু করে দেয়, তার জন্য আমার মা একটু হাওয়াও দিয়ে নিল।
দাও।
তো বৃষ্টি সারাদিন আমাদের বাড়িতে নানা রকম অ্যাক্টিভিটিস করে। তো এখন মা দেখি জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছে ভালো করে। অ্যাকচুয়ালি আমাদের এখানে রোদ উঠেছে, আবার বৃষ্টি নেমে গেছে, তার জন্য মা প্রথমে দিয়েছিল, আবার উঠে ফেলেছে, এখন আবার দিচ্ছে মেলে। ওই দেখো বৃষ্টি কিন্তু অনবরত দৌড়াদৌড়ি করেই চলেছে, এটার প্রতিদিনের রুটিন।
তো বন্ধুরা আমি এখন ভাত খাবো। এই যে থালা নিয়েছি। এখন আমি বেশি কিছু রান্না করিনি, আমি ডাল আর পাঁপড় ভাজা রান্না করেছি। এগুলো দিয়ে এখন খাবো, একটু পরে আবার রান্না করবো। দেখি কি সবজি রান্না করি। আজকে তো নিরামিষ, মাছ টাছ হবে না আজকে, ডিমও রান্না করবো না আজকে। ঠিক আছে, আমি হচ্ছে খাবো এখন, ভাত বেড়ে নিচ্ছি।
হোক, তো এখন ভাতটা বেড়ে নিল, এখন ডালটা নিয়ে নিচ্ছে, সাথে পাঁপড় ভাজা ছিল আর লেবু। তো দুপুরবেলায় হয়তো ডাল ভাত সবাই খাও তোমরা, আমরাও খাই। অ্যাকচুয়ালি আমরা তো আর অত বড় লোক না, তার জন্য আমাদের ডাল ভাতই যথেষ্ট। তো মা বৃষ্টিকে দিয়ে এসে এখন ভাত টাত বেড়ে নিল, এখন খাবে। তো বাবাকে বলেছিল, বাবা খায়নি কারণ সুজি খেয়েছিল সকালবেলা, তার জন্য পেটটা বলে ভরা ছিল, তার জন্য খায়নি। তো এখন মা ভাতটা খেয়ে নেবে। তো আমি এখন আসিনি, স্কুলে ছিলাম, তো মা একা একাই খেয়ে নিল। তো এই দেখতেই পাচ্ছ আমাদের আজকে সুপারি গড় করছিল, তো বৃষ্টি নেমে পড়েছিল, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে গড়টা করতে, হয়তো সাড়ে তিনটা চারটা বাজবে অমন টাইমে গড় করছিল। তো আমাদের মিস্ত্রিও এসে পড়েছে গড় করার জন্য, তিনজন এসেছিল, তো হয়তো দুই হাজার টাকার মতো নিয়েছে। তো এখানে অনেক দিন থেকে সুপারি বস্তাগুলো ছিল, তার জন্য ধুলো পড়ে গিয়েছিল, মাকড়সা জাল ঠাল, তাই মা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে, ভালো করে ঝেড়ে নিচ্ছে। তো এখন মা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। তো বাবা বললো যে এখনই ঘরে সুপারিগুলো ঢুকানো হবে, তা ভালো করে ঝেড়ে নাও, নাহলে আর পরে পারবে না। এই দেখো বস্তা সেলাই করছে এখানে সুপারির, তো মা একটু দেখিয়ে দিল তোমাদেরকেও। তো এখানে মার ঘর মোছা কমপ্লিট, এই যে কার্পাসগুলো পেতে দিয়েছে এগুলোর মধ্যেই বস্তাগুলো রাখা হয়, নাহলে না পাকার ইসেতে মা বস্তাগুলোতে সুপারি থাকে না, ওটা ড্যাম হয়ে যাবে। এখানে ভালো করে মুছে নিচ্ছে মা। আমাদের ঘর যেহেতু রাস্তার পাশে, তার জন্য অনেক গাড়ি ঘুরো যায়, তার জন্য ধুলো বালি পড়ে যায়, তার জন্য দুদিন পর পরই মা মুছতে হয়, তাই অনেকটাই খাটনি করতে হয় অ্যাকচুয়ালি। তো এখন আমাদের একটা মুছে নিল, তারপরে টি টেবিলটা মুছে নিল ভালো করে পরিষ্কার করে আর কি। আবার যেন কোথায় চলে গেল দেখছি, মাঝখানে বলে আবার কারেন্টও চলে গিয়েছিল। কি কি গুছোতে লাগে আমাদের, সারাদিন এই অ্যাক্টিভিটিসগুলোই করতে দিন চলে যায়। ওই দেখো আঙ্কেলটা আবার ঘরের মধ্যে সুপারি বস্তা রাখতে চলে গিয়েছে, তো মা একটু দেখে নিল। এই যে আমাদের সব কিছু ডান, মানে সুপারি বস্তা গুছানো হয়ে গেছে আর কি। ফ্রিজটার জন্য ভালো করে রাখতে পারিনি, কিন্তু তাও ফ্রিজটাকে একটু বড় মনে হয় সাইডে সরিয়ে দিয়েছিল, তারপরে রেখেছি। তো দেখো ঘর বাড়ির কি অবস্থা। তো এখন ভালো করে এগুলো গুছিয়ে নিবে মা। এইখানটা একটা বাক্স ছিল মানে ট্রাঙ্ক, ওইটা রাখা হবে, তার জন্য আগেই মা ঘরটা ভালো করে মুছে নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন ভালো করে সুপারি বস্তাগুলো সারি সারি করে রেখে দিয়েছে। এই যে মা ঘরটা মুছে নিচ্ছে পরিষ্কার করে, যেহেতু অনেকটা নোংরা হয়েছিল।
ঘরটার মোছা টোছা আমার হয়ে গেছে, এখন দেখি বারান্দায় কোনো কাজ আছে কিনা। ও পাপোশগুলো নিতে হবে।
ওইদিকে আমার মেয়েও আসছে মনে হচ্ছে।
গাইস, তো আমি এসে পড়েছি। তোমাদেরকে একটু হাই করে দেই। হাই গাইস, ওই দেখো আমার মা আবার পা দিয়ে তোমাদেরকে
টাইম কলে জল এসে পড়েছে। এই দেখো, এই যে এখন আমি জলগুলো ভরছি, ডামটা ধুচ্ছি, কিন্তু ডামটা ধুতে ধুতে একটা কি দুটো বোতল ভরেছি, ভরতে ভরতেই তোমার জলটা চলে গেল।
টাইম করে জল চলে গেছে। এখন আমরা যাচ্ছি ইভিনিং ওয়ার্ক করতে। তো এখন দেখছো আমি একটু কানে সন্ধ্যামালতি ফুল গুঁজে নিয়েছি আমাদের গার্ডেনের।
কি সুন্দর গন্ধ সন্ধ্যামালতি ফুলের, দেখতেই পাচ্ছ। ও কানের মধ্যে গুজে নিচ্ছে। রাস্তা খুব খারাপ, রাস্তাটা ভালোই ছিল, এই কয় ছয় মাস হলো আর কি রাস্তাটার একদম অবস্থা হাল বেহাল হয়ে গিয়েছে, ভাঙা ভাঙা। এই জন্য তো সূর্য গেছে আলগা, সাদা সুন্দর মরিচা দিয়ে দিয়ে বনিও শেষ হয়ে গেছে। এই জন্য তো সূর্য গেছে আলগা, সাদা সুন্দর মরিচা দিয়ে দিয়ে বনিও শেষ হয়ে গেছে।
হে গাইস, তো আমরা এখন দোকানে এসে পড়েছি। এটা আমাদের হাটখোলা।
কাট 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 কাট।
বনিটা কত সুন্দর, এদিকে তো সূর্য দেখো তুমি সিরিয়াল দেখা যায়।
এই জন্য তো সূর্য গেছে আলগা, সাদা সুন্দর মরিচা দিয়ে দিয়ে বনিও শেষ হয়ে গেছে।
এই যে দেখো আম, আম খাবে? খাবি? কিছু বলে না তো। আমি কেটে নিয়ে আসি, দেখি ও খায় কি না খায়, ঠিক আছে?
গাইস, তো এখন আমি আমটা কেটে নিয়ে আসছি, তো তোমরা আরো দেখতে থাকো আমাদের ভিডিও। আমরা তখন আম কাটাকাটি করে আসি। এখন আমরা খাই, চলো।
তো গাইস দেখো সবসময় ও আমার সঙ্গে এরকমটাই করে।
তো আমরা আমাদের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। Good night.
tata.